5G যুগে ডিজিটাল মাধ্যমে এবার ডিজিটাল লেনদেনের সঙ্গে পাশাপাশি ডিজিটাল fraud ঘটল, তাও আবার জঙ্গলমহল পশ্চিম Medinipur এ, যার জেরে লক্ষ লক্ষ টাকা হারিয়ে সর্বশান্ত হয়ে থানায় অভিযোগ করলেন CSP ও CSC-র মালিকরা। ঘটনাক্রমে জানা যায়, গ্রাম বাংলার মানুষদের কাছে লক্ষ্মীর ভান্ডারের টাকা, চাষিদের টাকা, বার্ধক্য ভাতা সহ রিচার্জের মাধ্যমে টাকা গ্রামে গ্রামে পৌঁছে দিতে ছোট ছোট CSP ও CSC-র ব্রাঞ্চ খুলেছে শিক্ষিত বেকার যুবকরা। এই CSP এবং CSC-র ব্রাঞ্চগুলো বেশিরভাগই বেসরকারি ব্যাংক এবং আধা সরকারি ও সরকারি ব্যাংকেও হয়ে থাকে। মূলত গ্রামের বেকার শিক্ষিত যুবকরা চাকরি বাকরি না পেয়ে ঘরের জমি বন্ধক দিয়ে সেই ছোট ছোট অফিস খুলে তারা গ্রামের মানুষকে অতি সহজেই অনলাইনে টাকা নগদে পাইয়ে দেয়। কিন্তু সম্প্রতি বেশ কিছু যুবক তাদের কাছে আসে এবং জানায় তারা নতুন অ্যাপস নিয়ে এসেছে, যার নাম PNDpay। এই অ্যাপসের মাধ্যমে তারা টাকা ট্রানজাকশন করলে একদিকে যেমন বেশি মুনাফা পাবে, তেমনি অন্যদিকে অতি সহজেই লক্ষ লক্ষ টাকা ট্রান্সফার হয়ে যাবে। সহজ সুবিধে এবং বেশি মুনাফার আশায় এই যুবকরা সেই সময় এই অ্যাপস ডাউনলোড করে তাদের মোবাইল এবং কম্পিউটারে। মাসখানেক বেশ চলছিল, কিন্তু গত 28 তারিখ থেকে সমস্যার সৃষ্টি হয়। এই CSP চালানো যুবকদের অভিযোগ, তারা 28 তারিখ সকালে উঠে দেখে তাদের মোবাইল এবং ল্যাপটপ কম্পিউটার থেকে অ্যাপসটি উধাও হয়ে গিয়েছে। এরই সঙ্গে তাদেরকে যোগাযোগের মাধ্যম এবং যারা এই অ্যাপসের দায়িত্বে ছিলেন তাদের ফোনও সুইচ অফ। একাধিকবার ফোন করে যখন তারা নিজের টাকা ওয়ালেট থেকে তুলতে পারছিলেন না, সেই সময় তারা ভেঙে পড়েন। অবশেষে তারা দ্বারস্থ হন Medinipur cybercrime এ।
ভান্ডার এগুলো বলো তো।
সবার লক্ষ্মী ভাণ্ডার থেকে কৃষক বন্ধু থেকে সবারই টাকা আমাদের কাছে তুলতো গ্রামের মানুষ। এবার কি আমরা কি করতাম, প্রত্যেকদিন যে টাকাটা তোলা হতো তাদেরকে তো আমরা পেমেন্ট করেই দিতাম। এবার সেই টাকাটা আমরা রাত্রিবেলায় সেটেলমেন্ট আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেটেলমেন্ট করতাম। তারপর যেটা আমরা ব্যাংক থেকে আমরা টাকা তুলে আবার পুনরায় পরের দিন বিজনেস শুরু করতাম আর কি। তো রাত্রিবেলায় যখন সেটেলমেন্ট করতে যাই তখনই পেন্ডিংয়ে পড়ে যায়, আমাদের টাকাগুলো পেন্ডিংয়ে পড়ে যায়।
ও কি করেছিল? অ্যাপস দিয়েছিল?
অ্যাপস দিয়েছিল Pndpay এবং গুগল ভেরিফাইড, মানে প্লে স্টোর থেকে ডাউনলোড করেছিলাম।
কি অ্যাপসের নাম?
তারপরে 28 তারিখ সকাল থেকেই ওটা প্লে স্টোর থেকে ওটা অটোমেটিকলি উধাও হয়ে যায়। আর হচ্ছে ওখানে আর অ্যাপসটা খুলছিল না। আর যখন ফোন করি তখন ডিস্ট্রিবিউটারও ফোন ধরছে না, আর ডিস্ট্রিক্ট ম্যানেজার যে ছিল সেও ফোন ধরছে না, রোহিত মণ্ডল নামে। এবার হচ্ছে কি, এবার বেশিরভাগই যখন দেখছি যে একটা বাস্তবে একটা গ্রামের দিকের আমরা ছেলে 10 টাকার জায়গায় যদি 12 টাকা ইনকাম হয়, সবাই আমরা চাইবো যে একটু ভালোভাবে কাজ করে নিতে। দিয়ে আমি cybercrime এ যে ওটা অবজেকশন করেছি, যার মেমো।
এরকম Medinipur জেলা শহরে প্রায় 10 থেকে 15 জন CSP, CSC এবং অনলাইন ট্রানজেকশন মালিক তারা দ্বারস্থ হন থানায়। প্রত্যেকেই 50,000, কারো কারো আবার 1 লাখ টাকা এই অ্যাপসে লাগানো রয়েছে, যার জেরে প্রায় 10 থেকে 15 লক্ষ টাকা fraud হয়েছে বলে তাদের অভিযোগ। তবে তাদের প্রত্যেকের একই অভিযোগ, অবিলম্বে তাদের fraud হওয়া টাকা ফেরত এবং এই কেসে যারা অভিযুক্ত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি, যাতে নতুন করে কেউ এই fraud কেসে পা না দিয়ে এই অ্যাপস ডাউনলোড করে, যা ঘিরে নতুন করে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে Medinipur জেলা শহরে।
আগে একটা PNDpay বলে একটা কোম্পানি এসেছিল। তো সে আসার পর আমরা সেইটাকে রেজিস্টার করেছিলাম। সেই রেজিস্টার কোম্পানি দ্বারা আমরা টাকা উইথড্র করতাম। কিন্তু হঠাৎ করে দেখলাম বেশ কদিন আমাদের উইথড্র এবং সব কিছু ঠিকঠাক চলছে। এই রিসেন্ট যেটা 26 তারিখ থেকে আমাদের প্রবলেমটা শুরু হলো। আমরা যখন উইথড্র করলাম, উইথড্র হয়ে গেছে, কিন্তু যখন আমাদের সেটেলমেন্ট করে আমাদের অ্যাকাউন্টে ক্রেডিট করতে গেলাম, ওই জায়গাটাতে তখন পেন্ডিং অপশান দেখালো। তো এই ব্যাপারে যারা আমাদেরকে এই অ্যাপসটা চালু করেছিল বা যে কোম্পানি আমাদেরকে প্রোভাইড করেছিল, তাদের সঙ্গে যখন কথা বললাম, তারা আমাদেরকে বললো যে দু একদিনের মধ্যে রিকভারি হয়ে যাবে। কিন্তু তারপরে হঠাৎ করে আমরা তার পরের দিন যখন সকালে উঠে গিয়ে আমরা দোকান খুলি, দোকান খোলার পর যখন আমরা এটাকে চালু করি, অ্যাপসটাই আনইনস্টল হয়ে গেল। এবং ইভেন এমনকি যখন আমরা ওদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করি, তাদের ফোন সুইচ অফ, তাদেরকে কোনো আর তাদের কাছেই আমরা রিচ করতে পারলাম না। তো এই প্রবলেম ক্রিয়েট হওয়ার ফলে আমাদের এখন নিরুপায়। এরকম আমরা যখন সব সম্মিলিতভাবে একটা cybercrime এ গেলাম, থানাতে গিয়ে কমপ্লেন করলাম, দেখা গেল কি আমার মতন এরকম অনেকেই, এরকম যত CSP রয়েছে আমাদের পশ্চিম Medinipur জেলার ম্যাক্সিমাম অনেক CSP এই ফ্রডে পড়ে গেছে। তো তারা সবাই মিলে আমরা সম্মিলিত হয়ে আমরা cybercrime এ একটা জিডি করলাম, রোজগার করে খাই। তো এই জায়গাতে যদি হঠাৎ করে এরকম ধরনের একটা fraud কেসে পড়ে যায়, তাহলে আমরা আমাদের বিজনেসটাকে ধরে রাখবো কী করে?
কি নাম?
আমরা আমাদের রুজি রোজগার করে খাবো কী করে?
বলছি, গতকাল সকালবেলা, মানে 28 তারিখ সকালবেলা আমি যখন একটা অ্যাপসে কাজ করি, আমি অ্যাকচুয়ালি এয়ারটেল পেমেন্ট ব্যাংকের এবং স্পাইস মানির আমি অথরাইজ এজেন্ট এবং আমার ট্রেড লাইসেন্স আছে রশিদা ইনফোটেক। তো আমি কাজ করছি, হঠাৎ 9 তারিখে সন্ধ্যা 8টার সময় একজন ভদ্রলোক, নাম হচ্ছে রোহিত মণ্ডল, ও বলছে আমি এখানে ডিস্ট্রিবিউটার নিয়েছি, আপনি শুনেছি আপনারা ভালো কাজ করছেন, তো আমাদেরটা কাজ করুন না, আর দেখুন না দু একটা সপ্তাহ কাজ করে কমিশনও ভালো, 1 টাকা করে বেশি, আর আপনারা এই মোবাইলের আমরা কমিশনটা ভালো দিচ্ছি। আমি বললাম যে আমি মোবাইলের কমিশনটাই আমি করব কাজ, আমি এইপিএস করব না। তো বলে ভদ্রলোকের কাছ থেকে উনি আমাকে আইডি দিলেন। আমার নাম সাফিউল আলম, রশিদা ইনফোটেকের আমি একজন মেয়ে।
ওনার। তো ওর নাম হচ্ছে রোহিত মণ্ডল। রোহিত মণ্ডল যখন দিল 9 তারিখে, আমি 10 তারিখে ওদের কোম্পানির টোটাল ডিটেলসটা আমি দেখলাম। বিদেশ ইনফোটেক, বিদাস ফিনটেক প্রাইভেট লিমিটেড, এই কোম্পানির মালিক হচ্ছে থমাস দাস। আর দেখলাম যে এই কোম্পানিটা যে আমাকে মেসেজগুলো এসছে সেগুলো তো দেখলাম যে এএসএল বলে কোম্পানি সে পে আউট দিচ্ছে। তার অ্যাকাউন্টে যখন আমি টাকাটা পে করছি তখন সে আমার ব্যাংকে যখন টাকাটা পাঠাচ্ছে তখন দেখছি এএসএল বলে। তো এগুলো টোটাল এক সপ্তাহ আমি কাজ করেছি, আর এক সপ্তাহ আমি বাইরে ছিলাম কলকাতাতে। তো আমি গত 27 তারিখে যখন আমি এলাম, এটা খোলা, অ্যাপটা খুলছি আর অ্যাপটা খোলা হচ্ছে না। আমার ওখানে টাকা বেশি ছিল না, কারণ মোবাইল রিচার্জ করছি মাত্র 2000 টাকা। পরে যখন আমি cybercrime এ গেলাম, cybercrime এর যিনি ইনচার্জ আছেন উনি বললেন যে তো আজ সকাল থেকে তো শুধু পিএনডেরই সব কমপ্লেন হচ্ছে, বহু ছেলে, তো আপনিও তাহলে কি এসছেন? আমি হ্যাঁ, আমি যখন দিলাম কাগজটা, বলছে দরকার নেই, আমরা লঞ্চ করে নিয়েছি, প্রীতম প্রামাণিক বলে একজন আছে, তার কাছে আপনি খবরটা নিয়ে নেবেন। তো প্রীতম প্রামাণিকের সঙ্গে আমার সঙ্গে যখন যোগাযোগ হলো, দেখলাম যে আমাদের মতো 15 জন ছেলে এই fraud কেসে শুধু Medinipur শহরের লাগোয়া এই 15 জনের কিন্তু প্রায় ধরুন কয়েক লক্ষ টাকা।
Dnews, Medinipur.